কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট ছিলেন বৈদ্যনাথবাবু। তিনি ঠাকুরকে জিজ্ঞেস করলেন, মহাশয়, একটি সন্দেহ আমার আছে। এই যে বলে ফ্রি will, স্বাধীন ইচ্ছা, মনে করলে ভালো কাজও করতে পারি, মন্দ কাজও করতে পারি, এটা কি সত্য? সত্য সত্যই কি আমরা স্বাধীন? ঠাকুর বললেন, বাগানের সব গাছ কিন্তু সমান হয় না, সকলই ঈশ্বরের অধীন, তাঁরই লীলা। তিনি নানা জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, ভালো লোক মন্দ লোক, এ সব তাঁরই মায়া, তার খেলা। যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন। যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী। যেমন চালাও তেমনই চলি, যেমন বলাও তেমনই বলি। ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবুও সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা নেয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে আমাদের দেখিয়ে দিক। কিন্তু একদিনে কি ডাক্তার বৈদ্য হওয়া যায়? শিখতে হয়, অভ্যাস লাগে, বৈদ্যের সঙ্গে অনেক দিন ধরে ঘুরতে হয়, তখন জানা যায় কোনটা কোন নাড়ি, পিত্তের নাড়ি কি আর কোনটাই বা বায়ুর নাড়ি। অমুক নম্বরের সুতা যে সে কি চিনতে পারে? যারা সুতোর ব্যবসা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তবে কোনটা 40 নম্বর কোনটা 41 নম্বরের সুতা ঝট করে বলতে পারবে। আমাদের আত্ম অভিমান অর্থাৎ অহংকারকে তাড়িয়ে দিলেও আবার যেন কোথা থেকে এসে পড়ে। ছাগলকে কেটে ফেলা গেছে, তবু অঙ্গ প্রত্যঙ্গ নড়ছে। স্বপ্নে ভয় দেখেছ, ঘুম ভেঙে গেল, বেশ জেগে উঠলে, তবু যেন বুক দূর দূর করে। ঠিক সেরকম আমাদের অহংকারকে ত্যাগ করা বড় কঠিন। নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা, উচ্চ মনে করা, এই মানসিক অবস্থাটি আমাদের ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনে বাধা দেয়।